বিশালগড় মহকুমার ফুলতলী ও পাণ্ডবপুর পঞ্চায়েতের সিপিআইএম এর খাস তালুকে কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিকের থাবা। দীর্ঘ 25 বছরের বাম শাসনে ফুলতলী ও পাণ্ডবপুর ছিল সিপিআইএম এর ঘাঁটি। বৃহস্পতিবার সন্ধ্যায় মতিনগরস্থিত ঈদঘাট এলাকায় কংগ্রেসের এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। ওই যোগদান সভায় 218 পরিবারের 676 জন ভোটার সিপিএম ও বিজেপি ছেড়ে কংগ্রেসে সামিল হন। নবাগতদের সদলে বরণ করে নেন প্রার্থী সুবল ভৌমিক। সভায় বক্তব্য রাখতে গিয়ে বর্তমান শাসক দলের তুলোধুনো করেন।
এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করেছিলেন। এ রাজ্যের মানুষের অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, যে সরকারটা আসবে সেই সরকারটা মানুষের জন্য কাজ করবে, গরিব খেটে খাওয়া, বিশেষভাবে অন্ত্যোদয় মানুষ যারা, সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষকে এক একটা করে একটা সুন্দর রাজ্য আমাদের উপহার দেবে। বছরের শাসনে যা দেখেননি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি এ রাজ্যে আমরা যেটা দেখেছি, যে দলতন্ত্র মানুষের না বিশ্বাস তুলে দিয়েছিল, যে পাহাড় পরিমাণ দুর্নীতি, যেখানে বঞ্চনা, অত্যাচার, জুলুম, মিথ্যে মামলায় জর্জরিত করা, মানুষকে প্রতিনিয়ত হয়রানি করা পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, ক্যাডার দিয়ে, দুষ্কৃতিকারীদের দিয়ে। কিন্তু সরকার 25 বছর পরে পরিবর্তন হয়েছে, মানুষের মনের সরকার হয়নি, পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে। আগে মানিক সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, এখন বিপ্লব দেব হয়েছে।